শিবির নিষিদ্ধের কোনো বক্তব্য উঠে আসে নাই, কিন্তু আমরা আমাদের বক্তব্যে বারবার স্পষ্ট করেছি যে ইসলামী ছাত্রশিবির তারা মহান মুক্তিযুদ্ধে গণহত্যার সাথে সরাসরি সংযুক্ত, কিন্তু আজ পর্যন্ত তাদের সেই কৃতকর্মের জন্য তারা জাতির কাছে কোনো ধরনের তারা অনুতপ্ত বোধ করে নাই, অথবা তারা জাতির কাছে এখন পর্যন্ত ক্ষমা চান নাই। আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে যারা এইসব গণহত্যার
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গণহত্যার সাথে যুক্ত ছিল বিভিন্ন পর্যায়ে, সেসব সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানবেন যে জার্মানিতে যখন ন্যাৎসি বাহিনী পতন হয়, সেই ন্যাৎসি বাহিনী কিন্তু আমরা দেখেছি জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছে। সে একইভাবে আমরা পূর্বেই দাবি করেছিলাম যে ইসলামী ছাত্রশিবিরের রাজনীতি আইন করে নিষিদ্ধ করতে হবে, কিন্তু এখন আমরা দেখছি যে পাঁচই আগস্টের পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের যে পায়তারা, সেই পায়তারাকে উস্কে দিচ্ছে ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীরা। এমনকি আমরা দেখেছি যে জাতীয়তাবাদী ছাত্রদল যখন তারা ক্যাম্পাসে পোস্টারিং করতে এসেছেন, তখনও শিবিরের নেতাকর্মীরা মবকে উস্কে দিয়ে তাদেরকে ক্যাম্পাসে স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে বাধা দিয়েছেন। এবং শুধু জাতীয়তাবাদী ছাত্রদলই নয়, অন্যান্য ছাত্র সংগঠনকেও তারা কিন্তু ক্যাম্পাসে কার্যক্রম করতে সে বাধা বা প্রশ্নের সম্মুখীন তারা বারবার করেছেন। তাই এই কারণে আমরা দাবি করেছি যে ইসলামী সাধারণ ছাত্র জনতা যেন ইসলামী ছাত্রশিবিরের যে রাজনীতি, সেই রাজনীতি তারা যেন প্রত্যাখ্যান করেন।